কে বল ওকে, কে কে করছে বল,
আমি জানবো
কে বল?
কেউ আসেনি এখানে, কেউ আসেনি,
কেউ আসেনি বলছে যে তোকে? তোকে
কেউ আসেনি।
হ্যাঁ, তোকে কেউ আসেনি বললো তো, তোকে তো বললো কেউ আসেনি। হ্যাঁ তোকে বললো তো যে, হ্যাঁ তোকে তো বললো কেউ আসেনি। তুই ভজর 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 করে। হ্যাঁ সবাই সব কিছু করেছে। তুমি ভাত খাবে একটু? তুমি খাবে? খাবে? আমরা খেয়েছি। হ্যাঁ তুমি মিহিদানা খেয়েছো তো? খেয়েছো তো মিহিদানা তুমি খেলে তো? হ্যাঁ বলো কি বলছো বলো তো? সিকি টিকি করে দাও তো, এবার করে দাও তো, বলো বলো। ঠিক আছে বাদ দাও, ছাড়ো। হ্যাঁ মার খাবে খাবে কে কেন কেন মার খাবে বলো দেখি তুমি? মারটা কেন খাবে? না তো মার মার খাওয়ার কোনো কারণ আছে কি? তুই বল, মার খাওয়ার কোনো কারণ আছে? কারণ কারণ কোনো কারণ নাই, তুই বেশি
ডাকছে বাড়ি যাচ্ছি।
বাড়ি যাবি তুই? বেশ ঠিক আছে, টাটা।
হাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর এভাবেই পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে এভাবে পাশে থাকার জন্য। খুব ভালো থাকবেন, টাটা সকলকে।